আসসালামু আলাইকুম। আজকের recipe এক টুকরো মাংসের কাবাব। যারা এবারের ঈদে কম খরচে কাবাব বানাতে চাচ্ছেন তাদের জন্য এই recipe টা দারুণ হতে যাচ্ছে। এখানে আমি 150 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন আমি গরুর মাংসগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। আপনি অল্প মাংস দিয়ে অনেক মজার কাবাব বানাতে পারেন। এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি 1 কাপ, আর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো থেকে পানিটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। একটা প্যানের মধ্যে ডালগুলো নিয়ে নিলাম আর দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ আর আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ আর জিরা গুঁড়া হাফ চামচ। এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো আর মাংসগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম আর সামান্য পানি দিয়ে দিব। এই পানির মধ্যেই আমি সবগুলোকে সেদ্ধ করে নিব। এখন আমি সবগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এগুলোকে এখন চুলোয় বসিয়ে দিব। এখন আমি প্যানটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলোয় বসিয়ে দিচ্ছি। এই পানির মধ্যেই আমি সবগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি প্যান থেকে এগুলোকে নামিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে কাঁচামরিচ কুচি আর ধনিয়া কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সয়া সস আর টমেটো সস। এখন সবগুলোকে আমি একসঙ্গে মাখিয়ে নিব। এই কাজটা খুব সুন্দর করে করতে হবে। তারপর এখানে আমি ডিম দিয়ে দিলাম একটা। সবগুলোকে খুব ভালো করে মিহি করে আমি এরকম করে নিয়েছি। আপনারা হাতের সাহায্যে এরকম মিহি করে সবগুলোকে মিক্সড করে নেবেন। তারপর ছোট ছোট করে এভাবে গোল করে আমি কাবাবগুলোকে বানিয়ে নিলাম। একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছিলাম আর একটা একটা করে সবগুলো কাবাব আমি তেলগুলোর মধ্যে দিয়ে দিলাম। চুলার হিটটা লো হিটে রেখে আমি কাবাবগুলোকে দুই সাইড দিয়ে লাল করে ভেজে নেব। আর এটা দেখেন কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কাবাবগুলোকে নামিয়ে নিচ্ছি। আমার কাবাবগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। অবশ্যই আমার এই recipe টা দেখে বাসায় ট্রাই করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।